আমরা জানাজার সালাত আদায় করে থাকি জানাজার সালাতে রুকু সিজদা নেই কি জন্য তা আমরা অনেকেই জানি না জানাজা নামাজ এটাতে রুকু আছে সিজদা আছে তাহলে কেমন নামাজ এটা রুকু নাই সিজদাও নাই বৈঠকও নাই শুধু দাঁড়ানো আছে এই প্রশ্ন উত্তর হলো মূলত জানাজা নামাজ এটা কোনো আসল পূর্ণাঙ্গ কোনো নামাজ না এটা মূলত একটা দোয়ার আয়োজন এটা কিসের আয়োজন দোয়া আয়োজন সেজন্য সেখানে রুকু সিজদা নেই বৈঠক নাই এটা গতানুগতিক নামাজ না এখানে যে সালাত বলা হয় নামাজ বলা হয় নামাজ শব্দের সালাত শব্দের অর্থ মূলত দোয়া সালাতুল জানাজা মানে মৃত ব্যক্তির জন্য কি এটা মূলত তার জন্য দোয়া আয়োজন সেজন্য দাঁড়িয়ে তার জন্য দোয়া করা হয় রুকু সিজদা তো আল্লাহ প্রতি কৃতজ্ঞতা নিবেদন এখানে আল্লাহর প্রতি কৃতজ্ঞতাটা মুখ্য না মুখ্য হলো মৃতর জন্য কি করা ওই দোয়ার প্রয়োজনে আল্লাহর প্রশংসা করি আমরা सना পাঠ করি আল্লাহর প্রশংসা আমরা সেখানে করি ফাতেহা পাঠ করি দরুদ পাঠ করি নবীর প্রতি দরুদ জাতি করে দোয়া কবুল হয় এটা পুরোটা দোয়া জানাজা নামাজটা মূলত কি এটা কোন গতানগতিক নামাজ না যার কারণে সেখানে রুকু সেজদা নাই দানের জন্য সবচেয়ে উত্তম হলো যে রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয়-স্বজন যদি অভাবী থাকে তাদেরকে দান করতে হবে তাদের হক এবং অধিকার সবচাইতে বেশি তিনি কারীব সাল্লাল্লাহ আনিসাল্লাম বলেছেন আসাদ আকাত আলু স্কিনের সাদা একজন অনাত্মীয় ও গরিব অভাবীকে দান করলে শুধু সাদাকার স্বাব পাবে দানের স্বভাবে কিন্তু অশ্বাদা তো আলা আদিল কোরবা সোলাতন ওয়াশদা যদি তুমি আত্মীয় কোনো গরিব হয় সেই গরিব আত্মীয়কে দান করো তাহলে তুমি দুটি স্বভাব পাবে এখনো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হলো সেটি একটি স্বয়াব আর একটি দানের স্বাবাব এই জন্য আপনি কোন দান কোন দাক্ষিণ্য কোনো আপনার করতে হয় এর জন্য সর্বাধিক হকদার হলো আপনার রক্ত সম্পর্কে কোনো আত্মীয় যদি অভাবী হয় ধরুন আপনি আপনি নিজে প্রাপ্তবয়স্ক আপনার প্রাপ্তবয়স্ক ভাই আছেন অভাবী তাহলে ভাইকে আপনি অগ্রাধিকার দিবেন আপনার বোন আছেন অভাবী তাদেরকে অগ্রাধিকার দিবেন ভাতিজা ভাতাজি অভাবী আছে তাদেরকে অগ্রাধিকার দিবেন আপনার চাচা ফুপু গরিব আছেন তাদেরকে অগ্রাধিকার দিবেন এরকম লোকদেরকে রক্ত সম্পর্কে আত্মীয় স্বজনকে অগ্রাধিকার দিবেন এর মানে আবার এটা না যে শুধু তাদেরকে দিবেন আর কাউকে দিবেন না এদেরকে অগ্রাধিকার দিবেন এদেরকে আগে দিবেন এরপরে বাকিদেরকে দিবেন এটা হলো সবচেয়ে উত্তম আর তাছাড়া আপনার বাবা মার জন্য মৃত মানুষের জন্য দানের ক্ষেত্রে সাদকায় জারিয়াকে সবচেয়ে বেশি নিরূপণ করবেন কারণ সাদকায় জারিয়া যে দানের উপকারিতা দীর্ঘ মেয়াদ পর্যন্ত থাকবে এই দানটা এটা সওয়াব অন টাইম হবে না দীর্ঘকাল পর্যন্ত হবে যেমন কথার কথা মাদ্রাসা মসজিদ বানিয়ে দিলেন আপনি কোনো অজুখানা তৈরি করে দিলেন কোনো জায়গায় টিউবওয়েল বসিয়ে দিলেন কোনো জায়গায় একটা কালভার্ট বা রাস্তা ঠিক করে দিলেন কোনো জায়গায় একজন গরিব মানুষকে একটা সেলাই মেশিন কিনে দিলেন একজন গরিব মানুষকে একটা রিক্সা কিনে দিলেন একজনকে একটা গরুর বাছুর কিনে দিলেন একজনকে আপনি এক দুটা ছাগল কিনে দিলেন স্থায়ী কোনো কিছু করে দিলেন যে এখান থেকে সে উপার্জন করে খাবে অথবা আপনি একটা গাছ লাগালেন কয়েকটা গাছ লাগালেন সেগুলো যদি পরিচর্যা করে বড় করতে পারেন এবং বলেন যাল্লাহ এই গাছ লাগানোটা ইবাদত আমরা অনেকে যাই না এই ইবাদতটা কামটা আমি করলাম আমার মৃত বাবার থেকে মায়ের তরফ থেকে তো এটা হবে তার জন্য সবচেয়ে উত্তম অনটা ইবাদতের চেয়ে যে সদকাম এটা আমাদের তো মানুষের জন্য অনেক বেশি উপকারী হয় আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন চুল এবং দাড়ি এগুলোতে যদি পাক ধরে যায় বা সাদা হয়ে যায় সেটা কোন অসুস্থতার কারণে হতে পারে বয়সের কারণে হতে পারে যে কারণে হোক না কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গায়রু হাদাসাই তুমরা তোমাদের চুল দাঁড়ি এই যে কালো সাদা হয়ে যায় এগুলোর এই সাদা কালারটাকে পরিবর্তন করো এই সাদা কালার দপদপে সাদা কালার না রেখে এটাকে অন্য কালার পরিবর্তন করাটা অধিকতর উত্তম যদিও এটা ফরজ ওয়াজিব না সাদা কালার রাখলে কোনো গুণা হবে না কিন্তু রবি সাল্লাম এর পরামর্শ এবং না হলে এটাকে পরিবর্তন করো কিন্তু কোন কালারে পরিবর্তন করা যাবে কি যাবে না সে সম্পর্কে নবী সাল্লাম বলেছেন ওয়াজান নিবুস যে কালারি করো না কেন কালো কালার থেকে বিরত থাকো নবী সাল্লাম নিজে মেহেদি ব্যবহার করেছেন এই জন্য ভাইরা চুলে দাড়িতে মেহেদি ব্যবহার করা যায় এবং উত্তম এর মধ্যে আর্টিফিশিয়াল যে মেহেদিগুলো পাওয়া যায় টিউব মেহেদি যেগুলোকে আমরা বলি এগুলো ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই এগুলো ব্যবহার করলে কোনো কোনো সময় দেখা যাবে যে ত্বকের উপর থেকে একটা আলাদা আবরণ পড়ে গেছে সেটা হয়তো ঝুরে ঝরে পড়ে যাচ্ছে তাতে অসুবিধা নেই কারণ এটা এটা হয় অনেক সময় অ্যাসিডের কারণে সেখানে কিছু কেমিক্যালের কারণে আমাদের চামড়ার উপরে যে পাতলা একটা লেয়ার থাকে ওই অনেক সময় পড়ে যায় বা পড়ে যায় তো ওইটার কারণে কোনো অসুবিধা নেই কিন্তু ন্যাচারাল ব্যবহার করতে পারে স্বাস্থ্যের জন্য সব দিক থেকে সবচেয়ে ভালো হয় কিন্তু ন্যাচারালটা করেন আর টিউ মেহেদি করেন মেহেদি ব্যবহার করা যায় আছে আমাদের অনেকে আবার মেহেদি ব্যবহার নিয়ে ভিন্ন রকম কথা বলেন বলেন যে মেহেদি ব্যবহার করতে হয় চুলে আর দাড়িতে এটা পায়ে লাগলে গুণা হবে না এরকম কোনো কথা নাই আপনি পায়ে লাগান হাতে লাগান তারপরে চুলে দাড়ি লাগান লাগাতে পারেন তবে পায়ে আর হাতে মহিলা লাগাবে এটা হলো অধিকতর উত্তম পুরুষরা শুধু দাড়িতে চুল লাগাবে নবী করিম সাল্লাম এর কাছে কোন মহিলা কোনো কিছু পর্দা থেকে দিয়েছেন বা নিয়েছেন তার হাতে মেহেদি ছিল না নবী সাল্লাম বলেন কি পুরুষের হাত না মহিলার হাত বলি আর মহিলার হাত তখন নবী সাল্লাহ সাল্লাম বলেন মহিলার হাত আমার মেহেদি নাই কিভাবে তার মানে মহিলারা মেহেদি ব্যবহার করবে না সাজগোজ করার এই রায় অধিকার মহিলাদেরকে শরীয়ত বেশি দিয়েছে পুরুষরা শুধু চেয়ে চেয়ে থাকবেন তাদের দিকে কথা বুঝতে পারছেন কোন ব্যক্তি যদি কবিতা গুনা করতে করতে মারা যায় তবা করার সময় ছিল সে করেনি আল্লাহ যদি তাকে জাহান নামে দেয় সে কি কোনোদিন জাহান নাম থেকে বের হতে পারবে অথচ কোরআনে সুরায় সেদা আয়াত নম্বর বিশ সুরায় জুমার আয়াত নম্বর উনিশ সুরা আলিমরান আয়াত নম্বর চব্বিশ পঁচিশ আল্লাপাক বলেছেন যে এরা কোনোদিন জাহান নাম থেকে বের হতে পারবে না আপনার মতামত জানতে চাই ভাইরা আমার আল্লাহ বলেছেন তারা কখনো জাহান্নাম নাম থেকে বের হতে পারবে না এই কথা আল্লাহ বলেন নাই কোরআন এরকম কোনো কথা আল্লাহ তালা বলেন নাই আল্লাহর কথা হিসাবে কোন কথা যখন কোট করব আমরা তখন খুব সাবধানতার সাথে কোট করতে হবে কারণ আল্লাহর নামে যদি কেউ মিথ্যা কথা বলে করিম সাল্লাহাম বলেছেন মান কাদা বা আলাইয়া মুথা আহমেদান ফালিয়া তা বউ আমার না আমার নামে কেউ মিথ্যা বললে তার ঠিকানা সে যেন জাহান্নামে নিশ্চিত জেনে রাখে সে জাহান্নামে নামে রিজার্ভেশন করে ফেলল টিকেটের আল্লাহ নবীর নামে মিথ্যা বলল যদি এরকম ভয়াবহ হয় আল্লাহ নামে মিথ্যা কথা বড় ভয়াবহ হবে এবার আসি মূল জায়গায় যে আয়াতগুলো কোট করেছেন প্রশ্নকর্তা সেগুলোতে বলা আছে খালিদিনা ফিহা বা এই জাতীয় অর্থাৎ যেটা অর্থ হলো জাহান নামে যাওয়ার কথা বলে আল্লাহ বলেছেন সেখানে সে চিরকাল থাকবে এই যে জাহান নাম থেকে আর কোনোদিন সে বের হবে না বের হতে পারবে না এরকম কথা আল্লাহ বলে আলমিন বলেন না এখন কথা হলো চিরকাল থাকবে বলছেন তো তার মানে তো আর বের হতে পারবে না না চিরকাল থাকবে বলছেন এর মানে এটা সবসময় নাও হতে পারে আমরা যাবত জীবন বলি না যাবত জীবন এই যাবত জীবন এর মানে সময় সব ক্ষেত্রে সব দেশে সব সংবিধানে কিন্তু এই না যে একবারে মৃত্যু পর্যন্ত এটা লিমিটেড টাইম সময় যাবজ্জীবন বলা হয় অনেক ক্ষেত্রে আবার কোন কোন ক্ষেত্রে আমৃত্যু তো নবী করিম সাল্লাহ বিভিন্ন আয়াতে বিভিন্ন অপরাধী যারা কবিরা গুনায় লিপ্ত হবে তাদের চিরকাল জাহান নামে থাকার কথা বলা হয়েছে এখানে চিরকাল বা আজীবন জাহান নামে থাকার মানে একেবারে অনন্ত অসীমকাল কোনো কোনোদিন হতে পারবে না এই ব্যাখ্যা মুসলিম স্কলার যারা ছিলেন নবী করিম সাল্লামের যুগ থেকে আজও পর্যন্ত প্রায় সমস্ত মুসলিম স্কলারদের ব্যাখ্যা একটাই সেটা হলো এখানে তারা কোনোদিনই বের হতে পারবে না এ উদ্দেশ্য না আলোচনা জামাতের বিশ্বাস আকিদা এটা না এর একটা কারণ এটিও হতে পারে যে অপরাধগুলো যারা করেছে এটাকে হালাল মনে করে বৈধ মনে না করে মনে করে আল্লাহর বিধানের প্রতি তোয়াক্কা না করে তারা যদি কেউ আল্লাহর হালালকে হারাম মনে করে হারামকে হালাল মনে করে সেই মানতে খালি যদি সেই হিসাবে চিরকাল থাকতে পারে বা অপরাধ করেছে আপনাদের বোধ ছিল বোধ থাকার কারণে পরে সে স্থায়ী জাহান্নামী হবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি থেকে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে বুখারীর একটা হাদিস শুধু মাত্র উল্লেখ করি নবী করিম সাল্লাল্লাহু সর্বশেষ জাহান্নাম থেকে বের করা মানুষের কথাও হাদিসে বলেছে যে কিভাবে তাকে বের করা হবে তা দৃশ্যপুরা চিত্রায়িত করেছেন আমি সাল্লাল্লাহু আলাইহি হাদিসে অতএব বোঝা গেল জাহান্নামে একবার গেলে চিরকাল জাহান্নামে থাকবে এই বিশ্বাসে বিশ্বাসী হলো আহলে সুন্নাত জামাতের বাইরের কিছু সম্প্রদায় মুতাযিলা সম্প্রদায় এই মুতাযিলা সম্প্রদায়ের অস্তিত্ব আজ পৃথিবীতে খুব একটা নাই কিন্তু আমাদের দেশে অনেকেই এই সম্প্রদায়ের এই বিশ্বাস ধারণ করেন কোরআন বুঝতে হবে সাহাবা একরামের বুঝ অনুযায়ী ব্যাখ্যা অনুযায়ী নবী সাল্লাল্লাহু ব্যাখ্যা অনুযায়ী সালাফে সালেহিন এর ব্যাখ্যা অনুযায়ী সেখানে ইসলামের ইতিহাসে 1400 বছরের যুগে সকল রামাই کرام যে ব্যাখ্যা বুঝলই আমরা যা বুঝলেন আমরা তার ভিন্ন কিছু বুঝলে সেটা কল্লাণ চাইতে কল্লাণ বেশি হতে পারে এবং বিভ্রান্তির দিকে যেতে পারে